আমার এক বন্ধু বিদেশে থাকে, তার কিছু বাজে অভিজ্ঞতা আমার সাথে শেয়ার করেছে।
সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বিদেশিদের জন্য অত্যন্ত সুখবর।
প্রবাসী যারা আছে তাদের সাথে খুব বাজে রকমের ব্যবহার করা হয় এবং প্রবাস থেকে যখন তারা আসে তাদের সাথে এয়ারপোর্টেও খুব বাজে রকম ব্যবহার করা হয়।
দুই কোটি বাংলাদেশের বাইরে লোক আছেন, আপনাদের জন্য সুখবর। প্রথম ডক্টর ইউনূস সাহেবের কথা শুনেন, তারপর আমি বলছি।
আমি অনুরোধ করব আমাদের যারা প্রবাসী আছে তাদের জন্য কিছু করবেন, আর রেমিটেন্স যোদ্ধা তাদেরকে যোদ্ধা আমরা করব।
এইটা আজকে সকালে আসার আগে এই কথাটা বলে এসেছি আমি, বলে এইটাই প্রবাসীদের ব্যাপারে, তাদেরকে সম্মাননার সঙ্গে আনতে হবে, তাদের সম্মাননার সঙ্গে পাঠাতে হবে, কারণ তাদের টাকায় আমরা চলি আর তাদেরকে আমরা হেনস্থা করি এখানে, যেন সে অপরাধ করছে।
ধন্যবাদ স্যার, আমি টাইম করতে পারিনি।
বিমানবন্দরে আসলে যেন সে চোর। আমি করলাম তোমার জন্য টাকা রোজগার, তুমি আমার এখানে চোরের মতো ব্যবহার করে, আমি যেন চোর আসামি, আমার সবকিছু ভুল, এটা কেন হয়? আমি বললাম এটা পাল্টাতে হবে, তাদেরকে সম্মান দিতে হবে, আমাদেরকে রক্ষা করতেছে, আমাদের জন্য সে রেমিটেন্স নিয়ে আসতেছে, তাকে জাতীয় সম্মান দিতে হবে।
এখানে গত দুই সপ্তাহ থেকে আমি ঢাকা বিমানবন্দর, ঢাকা এয়ারপোর্ট সম্বন্ধে আমি যথেষ্ট ভিডিও পোস্ট করছি। হয়তোবা আমার ভিডিও, হয়তোবা আমার অন্য কোনো ভাইয়ের ভিডিও ওনাদের নজরে পড়ছে। বর্তমান সরকারের প্রধান ডক্টর ইউনূস সাহেব, উনাকে আমাদের এক ভাই উনাকে জানাইছেন যে ঢাকা এয়ারপোর্টে বিদেশিরা যখন আসে বা যায়, এরা বিভিন্নভাবে হয়রানি হয়, বিশেষ করে প্রথম এরা খারাপ ব্যবহার পায়, আর অন্য অন্য দিক তো আছেই। তো ডক্টর ইউনূস ডক্টর ইউনূস সাহেব সেম টাইম বলছে, আমি অলরেডি গতকালকে আটটা বাজে এটা নিয়ে কথা বলছি। তো আমরা অত্যন্ত খুশি, আল্লাহ যেন ওনাকে নেক হায়াত দান করে। উনি মোটামুটি ঢাকা এয়ারপোর্ট নিয়ে ওনার হাতে একটা প্রজেক্ট আছে, খেয়াল আছে, একটা প্ল্যান আছে। আপনারা যারা বাইরে থেকে ঢাকা যাইবেন, আপনারাও চেষ্টা করেন ল্যাঙ্গুয়েজ পরিবর্তন করার করার জন্য, মানে আপনার মুখের ভাষা পরিবর্তন করার জন্য। আপনি শুধু ঢাকা এয়ারপোর্টের লোকজন থেকে ভালো ভালো ব্যবহার, ভালো আশা ভালো ব্যবহার আশা করেন, আপনি যেমনি এমনি ব্যবহার করলেন বা এটা তো হয় না। আপনাকেও ভালো ব্যবহার করা লাগবে, ওনারাও আপনার সাথে ভালো ব্যবহার করবে। পৃথিবীর অন্য অন্য এয়ারপোর্ট যেই ধরনের আচার ব্যবহার আমরা পাই, ঠিক এমনি আশা করেন আমরা এমনি ওনাদের সাথে আচার ব্যবহার করব। এটাই আমাদের প্রমিস। এবং আরেকটা ব্যাপার, আপনি যখন ঢাকা এয়ারপোর্টে যাবেন, আপনি কোনো হয়রানির শিকার হচ্ছেন, চুরি ডাকাতি, খারাপ ব্যবহার, আপনার হাতে সেলফোন আছে, আপনি লাইভে আসেন, সুন্দর করে একটা পোস্ট দেন, দেখবেন ঘন্টাখানেক পরেই ওনার বিরুদ্ধে অ্যাকশন আরম্ভ হয়ে গেছে, কেউ না কেউ দাঁড়ায় গেছে।
তো ডক্টর ইউনি ডক্টর ইউনূস সাহেব, আল্লাহ যেন ওনাকে নেক হায়াত দান করেন। এই মুহূর্তে বাংলাদেশের জন্য উনি একজন সোনার হরিণ। এই বাংলাদেশের দুরাবস্থার সময়, এত কঠিন সময়তে ডক্টর ইউনূস ইন্টারন্যাশনাল খ্যাতি সম্পূর্ণ একজন ব্যক্তিকে আপনি আপনার দেশে পাইছেন, এটা সোনার হরিণের চেয়ে কম না। আমরা সবাই, আমি আপনি উনার নেক হায়াত দান, নেক হায়াত আল্লাহর কাছে প্রার্থনা করি, উনাকে আল্লাহ নেক হায়াত দান করুন, উনার দীর্ঘায়ু কামনা করি। আমার এটাই সবচেয়ে আশা ছিল, আমাদের ঢাকা এয়ারপোর্টটা সংস্করণ করা হোক, ঢাকা এয়ারপোর্টের লোকজনের আচার ব্যবহার চেঞ্জ করা হোক, যেটা উনি আলহামদুলিল্লাহ বলে দিয়েছেন আপনাদেরকে। আপনারা সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।